আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই মা উমা আসছে ঘরে। তার মধ্যে বর্ধমান শহরের অতি প্রাচীন শোরুম মৌসুমীতে এসে গেছে মন মাতানো নজর কাড়া খুব সুন্দর সুন্দর নানা ধরনের শাড়ি চুড়িদার। একমাত্র পুজোর জন্য স্পেশাল অফার নিয়ে এলো বর্ধমানের সুপরিচিত আউটলেট মৌসুমী। এখন থেকে পুজো পর্যন্ত দু হাজার টাকার কেনাকাটার ওপরে থাকছে বিশেষ উপহার। মৌসুমীতে পাচ্ছেন বিয়ের বেনারসি, কাঞ্জিভারম সহ নানান ধরনের ব্র্যান্ডেড শাড়ি, চুড়িদার সহ নানান ধরনের পোশাক। ঠিকানা মৌসুমী J T Road, Curzon Gate, Bardhaman. Mobile number nine four three four three one three one one zero.
নমস্কার, মৌসুমীর পক্ষ থেকে সমস্ত বর্ধমানবাসী ক্রেতা এবং যারা মৌসুমি কেনেন না প্রত্যেককে রইল মৌসুমীর পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। দেখুন, মৌসুমি আজকে ঊনপঞ্চাশ বছর অতিক্রম হলো, তো বর্ধমানবাসীর জন্যে নিত্য নতুন প্রথম আমরা ব্লাউজ দিয়ে স্টার্ট করি। আজকে আমাদের পুরো ফ্যামিলি সব, মানে একটা বাড়ির যদি আপনার বিয়ের বেনারসিও লাগে সেটাও পাবেন, আবার একটা নেল পালিশ দরকার হলে সেটাও পাবেন। বর্ধমান শহরে একমাত্র মৌসুমি হচ্ছে ফ্যামিলি শপ, যেখানে আপনি এ থেকে জেড পর্যন্ত সব আইটেম পাবেন। আর নতুন কালেকশন বলতে আপনাকে এসে দেখতে হবে, কারণ আমি নতুন কিছু বলে লাভ নেই। আর যা নতুন কালেকশন আশা করছি আপনাদের প্রত্যেকের প্রত্যেকের চয়েস হবে।
কি কি কত পার্সেন্ট ডিসকাউন্টে কি কি ছাড় আছে?
দেখুন, ডিসকাউন্ট বলে কিছু উল্লেখ নেই, তবে আমাদের যে প্রাইসটা ফেলা আছে ওটা এমন জায়গায় ফেলা আছে, এর উপর আর ডিসকাউন্ট কিছু। হ্যাঁ, একটা অফার আমরা দিচ্ছি আর মাত্র কয়েকদিনের জন্যে, যেটা দু হাজার টাকা কেনাকাটার ওপর থেকে হাতে হাতে একটা করে উপহার দেওয়া হবে, গিফট ধরতে পারেন, কোনো ছাড় না। এটা দুর্গাপুজো পর্যন্তই খালি প্রযোজ্য।
দু হাজার টাকা বাজার করলে একটা পুরস্কার।
একটা দু হাজার টাকা গোটা দোকানের মিলিয়ে দু হাজার টাকা বাজার করলেও এই পুরস্কারটা পাবে, নট শাড়ি, যে কোনো আইটেম।
মোটামুটি বলা যেতে পারে মৌসুমি মানে এটা একটা বর্ধমানের একটা প্রাণকেন্দ্রের মতো, মানে এক ছাতের তলে সব কিছু পাওয়া যায়।
দেখুন, আমি যদি আপনাদেরকে বলি সেটা ঠিক হবে না। বর্তমানে ঊনপঞ্চাশ বছর আমরা ব্যবসাটা করছি, তো বর্ধমানে কাস্টমাররা জানে মৌসুমি মানে এখন একটা ফ্যামিলি, পুরোপুরি ফ্যামিলি শপ, এবং আশা করছি প্রত্যেকের কাছেই খুব পরিচিত না। আশা করব মৌসুমীর তরফ থেকে একটাই, যে আপনারা প্রত্যেকে একবার আসুন। আপনাদেরকে আমি শারদীয়ার মানে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আমার কাছে আসুন, আশা করি আপনাদের মন আমি মানে সন্তুষ্ট করতে পারবো।
আপনার এখানকার ঠিকানা,
Mousumi, G T road, Curzon gate, Bardhaman. Mobile number nine four three four three one three one one zero.
নাম?
আমার নাম হচ্ছে প্রভাত মণ্ডল, আমার ফার্মের আমি হচ্ছি প্রোপাইটার, ফার্মের নাম হচ্ছে মৌসুমি।
ধন্যবাদ।